আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালোই আছেন। বন্ধুরা, খেলা এবার পুরোপুরি পাল্টে গেল। ইউরোপীয় ইউনিয়ন জিম্মি নাবিকদের উদ্ধারের ব্যাপারে যে বিষয়টি ভেবেছিল যে এটা হয়তোবা খুব সহজই হবে, কিন্তু ব্যাপারটি এত যে কঠিন হয়ে যাবে সেটা কখনো ভাবতে পারেনি ইউরোপীয় ইউনিয়ন, এমনকি Bangladesh ও। আজ তো আমার পরিশেষে মনে হচ্ছে বন্ধুরা, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যে Bangladesh জাহাজ কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা একশোতে একশোই সঠিক ছিল। মানে উপর থেকে টাকার ব্যাগ ফেলে জিম্মি নাবিকদেরকে জলদস্যুদের কাছ থেকে উদ্ধার করা, কিন্তু আজ যেন হিতে বিপরীত হয়ে গেল। একদিকে যুদ্ধজাহাজ, কামান, বিমান প্রভৃতি জিনিসে কিন্তু ইউরোপীয় নৌবাহিনী মোতায়েন করে দিয়েছিল সেই জলদস্যুদের বিরুদ্ধে, কিন্তু আজ দেখুন হিতে বিপরীত হয়ে যাচ্ছে। এই নিউজটিকে বন্ধুরা একাধিক নিউজ পত্রিকা প্রকাশ করেছে, এমনকি আমি এই ভিডিওটিও আপনাদেরকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে আজ কিভাবে খেলা পাল্টে গিয়েছে আর জলদস্যুরাও কিভাবে নিজেদেরকে শক্তিশালী প্রমাণিত করার জন্য একের পর এক বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বা অস্ত্র তাদের জাহাজেই মোতায়েন করে দিচ্ছে। আসলে কথাতেই আছে বন্ধুরা, কোনো জিনিসকে কিন্তু এতটাও ছোট ভাবা উচিত নয় যতটা ছোট সে কখনোই নয়। কারণ দেখুন, সোমালিয়ান জলদস্যুদের যেভাবে ছোট মনে করেছিল ইউরোপীয় নৌবাহিনীগুলো, আজ দেখুন সেই জলদস্যুগুলোই কিন্তু এত বড় বড় কর্মকাণ্ডগুলো করে আমাদের চোখের সামনে দেখাচ্ছে। এমনকি জিম্মি নাবিকদেরও প্রাণহানির ঘটনা ঘটার মতো আশঙ্কাও দেখা দিচ্ছে, কারণ আজ তারা এই সমস্ত জিনিসগুলো করেছে শুধুমাত্র ইউরোপীয় নৌবাহিনীর তাদের কাছাকাছি এসে ঘেঁষাঘেঁষি করার কারণে। তো যাই হোক বন্ধুরা, নিউজটিকে যেহেতু জাতীয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যন্ত প্রচার করেছে, তাই আমি এ বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে বলছি না। আপনারা ভিডিওটি দেখুন, তবেই আপনারা সুনিশ্চিত হয়ে যেতে পারবেন যে আজ খেলা কিভাবে পাল্টে গেল। তো ভিডিওটি আপনারা দেখুন।
এম ভি আবদুল্লাহ ও তেইশ নাবিককে অক্ষত উদ্ধারের অভিযানে নেমেছে ইউরোপীয় ইউনিয়নের উদ্ধারকারী যুদ্ধজাহাজের বহর মিশন আটলান্টা। নিরাপদ দূরত্বে অবস্থান নিয়েছে জলদস্যুদের জিম্মায় থাকা এমভি আবদুল্লাহর চলাচলের রাস্তায়। চলছে জলদস্যুদের গতিবিধির ওপর সতর্ক নজরদারি। এমন খবরে সম্ভাব্য হামলা প্রতিরোধের উদ্দেশ্যে জাহাজটিতে ভারী অস্ত্র বসিয়ে অবস্থান নিচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন জলদস্যু। ভয় দেখাতে আকাশে ছোঁড়া হচ্ছে ফাঁকা গুলি। ওই জাহাজে থাকা এক নাবিকের সাথে যোগাযোগের ভিত্তিতে তার স্বজন গণমাধ্যমে এই তথ্য জানিয়েছেন। গত বারো মার্চ ভারত মহাসাগরে তেইশ নাবিক সহ এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবলে পড়ে। এরপর থেকেই জাহাজটি উদ্ধারের পাশাপাশি নাবিকদের অক্ষত ফিরে পেতে চলছে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ। জলদস্যুদের সাথে হয়েছে কয়েক দফা যোগাযোগ। নাবিকদের মুক্তির জন্য দিন দরবারের মধ্যেই জাহাজটিকে সোমালি উপকূলের কাছাকাছি নিয়ে যায় জলদস্যুরা।
এদিকে বিবিসি সোমালিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থলভাগে থাকা সহযোগীদের সাথে জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্নের কাজ চলছে। সোমালিয়ার উপকূলীয় অঞ্চল নুগালের পুলিশ কমান্ডার আলী আহমেদ মারদোফ জানিয়েছেন, এমভি আবদুল্লাহ জিফল উপকূলে আছে। ওই জাহাজে থাকা জলদস্যুরা যাতে সংগঠিত হতে না পারে এবং উপকূল থেকে কোনো সহায়তা না পায়, সেই পরিকল্পনা বাস্তবায়নের কাজ চলছে। পূর্বাঞ্চলে অভিযান শুরু করেছে স্বায়ত্তশাসিত অঞ্চল পাটল্যান্ড পুলিশ। আহমেদ মারদোফ আরও জানান, আন্তর্জাতিক বাহিনী এমভি আবদুল্লাহর চলাচলের জলসীমা ঘিরে রাখায় জলদস্যুদের সামনে দুটি রাস্তা খোলা আছে, হয় আত্মসমর্পণ অথবা শাস্তি পেতে হবে তাদের। এক্ষেত্রে সদ্য উদ্ধার হওয়া মাল্টার পতাকাবাহী জাহাজ এমভি রোয়েনের উদাহরণ টেনেছেন তিনি।
Operation where we have got uh, about thirty-five Somali pirates. बहुत पहले हो चुका है क्योंकि दो हज़ार ग्यारह में या उससे पहले भी we have captured pirates and we have brought them to uh, to trial in in arrest.
ওই অঞ্চলে অন্তত দশটি জাহাজকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছি। জলদস্যু ছিনতাই, ড্রোন ও মিসাইল হামলা প্রতিরোধের লক্ষ্য নিয়ে ওই অঞ্চলে কাজ করছি আমরা। বর্তমানে লোহিত সাগর থেকে এডেন উপসাগর পর্যন্ত, উত্তর আরব সাগর এবং সোমালিয়ার পূর্ব উপকূল পর্যন্ত আমরা টহল দিচ্ছি।
So, uh, but in the in the last about uh, ten years or so, ये पहली बार ये हो रहा है।
শনিবার ভারতের নৌবাহিনীর সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, এমভি রোয়েন থেকে আটক পঁয়ত্রিশ সোমালি জলদস্যুকে মুম্বাই নিয়ে গেছে ডেস্ট্রয়ার আইএনএস কলকাতা। বিচারের মুখোমুখি করতে ওই দস্যুদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। গত ষোলো মার্চ সতেরো ক্রু সহ জাহাজটি উদ্ধার করে ভারতের নৌবাহিনী।
তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আমি আর বিস্তার আলাপ আলোচনা করতে চাই না। যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না জানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।